নমস্কার সবাইকে, আমাদের এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি সুমিত, আমি চায়নার একটি ইউনিভার্সিটিতে পোস্ট ডক্টরাল রিসার্চার হিসেবে কাজ করছি।
আর আমি কবিতা, সুমিতের ওয়াইফ। আমি চায়নায় এসেছি সুমিতকে কোম্পানি দেওয়ার জন্য, আর এখানে এসে চায়নার বিভিন্ন ধরনের কালচারগুলোকে এক্সপ্লোর করছি।
তো যাই হোক, চায়না আসার পর থেকে আমরা একটা কমন জিনিস লক্ষ্য করছি, আর সেটা হলো আমরা যখনই কোনো ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছি, সেখানে বাড়ির আত্মীয় স্বজন কিংবা ফ্রেন্ডসদের একটা কোয়ারি থাকছে আর কি। কেউ কেউ বলছে, কিরে চায়না গেছিস আবার নতুন ভাইরাস দেশে আনবি নাকি? কেউ কেউ বলছে, কিরে ওখানে যে কেঁচো সাপ ব্যাঙ খেতে শুরু করলি নাকি? তো সেই সব জিনিসগুলো আমরা শুনছি, কিন্তু ব্যাপারগুলো তো সেটা নয়, এখানকার কালচার টোটালি ডিফারেন্ট। তো সেই সব জিনিসগুলো থেকে আমরা ভাবলাম যে যদি একটা ইউটিউব চ্যানেল ওপেন করি, ওই স্রোতে গা ভাসিয়ে আমরা ভাবলাম যদি একটা ইউটিউব চ্যানেল ওপেন করি আর ভিডিও বানাই, তো সেই ভিডিওর মাধ্যমে আমরা এখানকার কালচার, এখানকার মানুষজন জীবনযাপন, সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারবো আর কি। তো সেই থেকে আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি আজকে। আর এই ইউটিউব চ্যানেলের নাম আমরা দিয়েছি Kabita and Sumit in China. এই ইউটিউব চ্যানেলে এখানকার লোকজনের কালচার, আচার ব্যবহার, খাবার দাবার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা যেটা দেখতে পাবো যে নতুন কিছু, সেটা ইউটিউব চ্যানেলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই সঙ্গে আমি এখানে নতুন কিছু ভিডিও বা ইনফরমেশন শেয়ার করব, সেগুলো হলো যারা চায়না পড়াশুনো করতে আসতে যাও কিংবা জব করতে আসতে যাও, কোন কোনভাবে এখানে জবে আসা যায় কিংবা পড়াশুনো করতে আসা যায়, সেই ইনফরমেশনগুলো আমি যতটা জানি সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো আর কি।
তো আপনারা যদি আমাদের এই চ্যানেলের প্রতি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে নেবেন। আর আপনারা চাইলেও আপনাদের ফ্রেন্ড বা ফ্যামিলির সাথে আমাদের এই চ্যানেলটা শেয়ার করতে পারেন। নতুন নতুন আপডেটও আমরা দিতে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।
বাই।